জামালপুর থেকে বলছি, সজল মিডিয়া থেকে। আমাদের দোকানটা হলো জামালপুর সদর বিজয় চক্করের পশ্চিম পাশে চারতলা ভবনের নিচে সজল মিউজিক্যাল ইন্সট্রুমেন্ট। দেখে যোগাযোগ করবেন, প্রতারণার শিকার হবেন না। এখন আপনাদের মাঝে দেখাবো যাত্রার অরিজিনাল ক্যাসিওগুলা, Casio S A twenty one, Casio S A forty one, original pure নতুন মাল যারা নিতে চাচ্ছেন আর কি, কোনো কপি ফায়ারিং সার্ভিসিং বডি নতুন মাল না, একবারে পিওর নতুন মাল যারা নেবেন আমাদের দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, প্রতারণার শিকার হবেন না। এখন আপনাদের মাঝে আমাদের কাছে কয়েকটা মডেল আছে দেখাচ্ছি আপনাদের। Casio S A twenty one, Casio S A forty one, Casio S A seventy five, Casio S A forty five, Casio S A twenty number আমাদের কাছে টোয়েন্টি ফাইভ সহ আমাদের কাছে আছে। এখন আপনাদের মাঝে মালগুলা দেখাচ্ছি একটু। এই যে মালগুলা দেখতে পাচ্ছেন, একদম পিওর নতুন মাল, casio S A forty one, একদম পিওর নতুন মালগুলো দেখতে পাচ্ছেন, একদম পিওর। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি মালগুলো দেখাচ্ছি একবারে কাছে নিয়ে এখন দেখাবো মালগুলা। টোয়েন্টি ওয়ানগুলো দেখতে পাচ্ছেন, আমাদের প্রত্যেকটা মাল একই কোয়ালিটি পাবেন। আমাদের লোকেশনে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। এছাড়াও সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই কুরিয়াতে মাল নিতে পারবেন। অবশ্যই কুরিয়াতে মাল নেওয়ার সময় মালের ছবি নেবেন, ভিডিও করে মাল দেখবেন, মালের সাথে মাল মিলিয়ে দেখে নেবেন, প্রতারণার শিকার হবেন না। আর অবশ্যই মাল নেওয়ার সময় ভিডিও কলে আগে মাল দেখবেন। Casio S A forty five, Casio S A seventy five এগুলো কিন্তু একই টোন। এখন আপনাদের মাল দেখাচ্ছি Casio S A forty one, seventy five সব মালগুলো আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি আপনাদের, আর সাউন্ডগুলো শোনাচ্ছি।